আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ চলে এসেছি আপনাদের মাঝে খুবই সাধারন রেছিপি মূলা ভাজি আর সাথে ভর্তা, দুই পদের ভর্তা রেসিপি। প্রথমে আমি মূলা ছিলে নিয়েছি, আলুও ছিলে নিয়েছি। এখন আমি পেঁয়াজ রসুন ছিলে কোচায় নেব। আমি পেঁয়াজ কোচায় নিচ্ছি, এখন রসুনটা কোচায় নেব ভর্তার জন্য, শুটকি ভর্তার জন্য। এখন আমি মূলাটা কোচায় নেব। মূলা কোচানো হয়ে গেছে আমার। এখন আলু কোচায় নেব। মূলা আর আলু একসাথে ভাজি করব। আমি এখন টমেটো ভর্তা করার জন্য টমেটোটা কেটে নেব ধুয়ে। এখন আমি ভাজিটা বসায় দেব। তার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে লবণ দিয়ে এখন নেড়ে দেব। এখন হলুদ হয়ে গেছে, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, তাই হলুদ দিয়ে এখন আমি আলু মূলা দিয়ে নেড়ে ঢাকনা দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কতক্ষণ চুলাতে রেখে নামিয়ে নেব, তাহলে আমার ভাজি হয়ে গেছে। এখন আমি ভর্তার জন্য মরিচটা টেলে নেব, শুকনো মরিচটা। এখন আমি কাঁচা মরিচটাও টেলে নেব। শুটকি ভর্তার জন্য এখন পেঁয়াজ রসুন দিয়ে কাঁচামরিচের সাথে ভেজে নেব। এক সাইড করে আরেক সাইডে আমি এখন শুটকিটা টেলে নেব, ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে শুটকি, এখন উঠায় নিছি। এখন পেঁয়াজটাও নামিয়ে নেব। এখন আমি টমেটোটা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ভর্তা বানানোর জন্য পাটা আর পোতা নিয়েছি। এখন আমি মরিচটা বেটে নেব। প্রথমে আমি টমেটো ভর্তা বানাবো। আমি মরিচটা বেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজ বেটে নেব। এখন টমেটোটা বেটে নেব। এখন ভালো করে মিক্স করে দেব। আমার ভর্তা হয়ে গেছে। এখন আমি শুটকির জন্য প্রথমে তিনটা শুকনো মরিচ বেটে নেব, তারপর শুটকিটা বেটে নেব। তারপর এখন পেঁয়াজ, মরিচ, তারপর রসুন বেটে নেব। বন্ধুরা, আজ আমার ঠান্ডা লেগেছে তো, তাই আমার ভয়েসটা ওরকম ভালো শোনাবে না, তাই তোমরা কিছু মনে করো না। আমার ভর্তা অলমোস্ট হয়ে গেছে। এখন আমার ভর্তাটা হয়ে গেছে। কারণ আমি ভালো করে মিক্স করে নিয়ে পাটাতে কটা ভাত খাবো, তাই আমি ভাত নিয়ে নিয়েছি। এখন মা খাইয়ে খেয়ে নেব। হয়ে গেছে আমার আজকের রেসিপি। তো আমাকে সবাই সাপোর্ট।